হযরত বেলাল মদিনা ছেড়ে সিরিয়ার দিকে চলে গেলেন। যেই জমিনে আমার পয়গম্বর নাই, এই জমিনে আমি থাকবো না। কাঁদতে কাঁদতে মদিনা থেকে বিদায় নিয়ে সিরিয়া চলে গেলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের লাশ মুবারকের সামনে আইসা তলোয়ার ঘুরায় আর বলে, যদি কেউ করে, যদি কেউ বলো আমার নবী নাই, সুজা তার গর্দানটা আমি আলাদা করে ফেলব। কেউ ভয়ে কাছে আসে না। হযরত উমর এক রকমের অ্যাবনর্মালের মতো হয়ে গেছেন। পয়গম্বর নাই, এটা আমি মানতে রাজি নয়। কেউ যদি বলো রে আমার নবী নাই, আমি কিন্তু সুজা আজরিবু উনুকা, তার গর্দানটা উঠাই। হযরত আবু বকর দূরে ছিলেন রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক থেকে চাদর সরাইলেন, সরাই আল্লাহর পয়গম্বরের কপাল মোবারক চুমু খায় আর বলেন, তিবতা হাইয়ান ওয়া মাইতান, ও পয়গম্বর, আপনি জীবদ্দশায় বড় বড় পবিত্র ছিলেন, মরার পরেও আপনি পবিত্র পয়গম্বর। তিবতা হাইয়ান ওয়া মাইতান, কপালে চুমু খাইয়া হযরতে আবু বকর বলা শুরু করলেন, ভাষণ দেওয়া শুরু করলেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আল্লাহু আকবার। আয়াত তিলাওয়াত করলেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। তিনি নবী, আর আগে আল্লাহ জানাই দিছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনার পূর্ববর্তী নবী যারা ছিলেন সব চলে গেছে, আপনিও থাকবেন না, তাদের পথ ধরে আপনাকেও যেতে হবে। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, তিনি যদি ইন্তেকাল করে রওজায়ে পাকে যদি শুয়ে যান অথবা তাকে যদি শহীদ করা হয়, তাই বলে কি তোমরা ইসলাম ছেড়ে দেবে? তাই বলে কি ইসলাম থেকে তোমরা দূরে সরে যাবে? তাই বলে কি হিম্মত হারিয়ে তোমরা বসে যাবে? না না। ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, যে আল্লাহর পূজা করতে, যে আল্লাহর একত্ববাদকে তোমরা মেনে নিয়েছিলে, তিনি চিরঞ্জীব ছিলেন, আছেন, থাকবেন। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর বললেন, ও ভাই আবু বকর, আমি তো এতক্ষণ কিছুই বুঝতে পারি নাই, একটু অ্যাবনর্মালের মতো ছিলাম, সেন্সলেসের মতো ছিলাম। তুমি যখন এই আয়াত তেলাওয়াত করলা তখন আমার মনে হলো রে কেবল এই মাত্র আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। আমার এখন হুঁশ ফিরে আসলো। এই দুশ্চিন্তায় সাহাবায়ে কেরাম, হায় রে নবী নাই, আবার যদি কাফেররা আমাদের উপরে চড়াও হয় তাইলে আমাদের কি উপায় হবে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অগ্রিম এই আয়াত নাজিল করে তাদেরকে সান্ত্বনা দিলেন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। শর্ত কিন্তু দুইটা, একটা হলো ঈমান মজবুত হতে হবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হলো আমলে সালেহ করতে হবে। তাইলে আজকে আমাদের কোন দুর্দশা, কখনো রাশিয়া, কখনো আমেরিকা, কখনো ইহুদির বাচ্চা ইসরায়েল আমাদের উপর আক্রমণ করে, কখনো মায়ানমার আমাদের উপর আক্রমণ করে। বোঝা গেল এই দুইটা আমাদের মধ্যে পরিপূর্ণভাবে নাই, ঠিক কিনা বলেন? এই দুইটা আমাদের মধ্যে নাই। না কোরআনের ওয়াদা, আল্লাহর ওয়াদা, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের আধিপত্য ক্ষমতা আল্লাহ বলেন তোমাদের হাতে দিব। শুধু তাই নয়, আরে একটা সময় তো ছিল যে সময়ে অমুসলিমরা, বিজাতিরা মুসলমানদের নাম শুনলে থরথর করে কাঁপছে, ঠিক কিনা বলেন? ওই হাদিস, ইউশিকুল উমাম আন তাদাআ আলাইকুম তাদাইয়াল আকিলাতি ইলা কাসআতিহা। আল্লাহর হাবিব 1500 বছর আগে আমাদেরকে বলে গেছেন, একটা সময় আসবে যে সময়ে গোটা বিশ্বের সকল বিজাতিরা তোমাদের উপরে চড়াও হবে। যেমনি ভাবে মেজবান মেহমানকে দাওয়াত দিলে সব মেহমান আইসা পাতিলের খানা, দস্তরখানের খানা সব পরিষ্কার করে আসে। ওমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, সাহাবায়ে কেরাম বললেন, পয়গম্বর, তখন কি আমরা সংখ্যায় কম থাকব, সেজন্য তারা আমাদের উপরে চড়াও হবে? আল্লাহর পয়গম্বর বলেন, না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, সংখ্যায় তোমরা কম থাকবে না, পৃথিবীর জনসংখ্যার দ্বিতীয় বৃহত্তর গোষ্ঠী হবে তোমরা। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমাদের এই দুর্দশা কেন হবে? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইর, তোমাদের মধ্যে অনৈক্য থাকবে, তোমাদের মধ্যে একতা থাকবে না, তোমরা খড়কুটার মতো বিক্ষিপ্ত ভাবে থাকবে। জোরে বলুন ঠিক কিনা? তোমাদের মধ্যে এই বিক্ষিপ্ততা, ফেরকাবন্দি, দলবন্দি করে রাখবে বিজাতিরা। ইংরেজরা যখন চলে যায় তখন বলে গেল, চামড়ায় দেখায় শোনায় সব ভারত উপমহাদেশের রেখে গেলাম, কিন্তু মস্তিষ্ক সব আমাদের দিয়ে গেলাম। তাই হচ্ছে মুসলমানের সন্তান কোরআনের বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়। আজকের এই বিশাল তাফসীর মাহফিলের আওয়াজ হচ্ছে, দেখবেন গতকালেই কিছু কলাম আসবে যে শব্দ দূষণের কারণে আমরা ঘুমাইতে পারি না। এটা কি বিজাতিরা লিখবে না মুসলমানের সন্তান? আবার কেউ লেখালেখি করবে যে সামনে ফাইনাল পরীক্ষা স্কুল কলেজ ভার্সিটির, এটা করলোটা কি? এখানে এই মাইক লাগায়া শব্দ দূষণ করে গোটা এলাকার পড়া পরিবেশ নষ্ট করে দিয়েছে। এরাও মুসলমানের সন্তান, কিন্তু এরা মুসলমানের সন্তান শিক্ষিত, কিন্তু শিক্ষিত শয়তান। কোরআনের আওয়াজ তাদের কাছে ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না। কেন? ওই যে মন মস্তিষ্ক সব ইংরেজদের তৈয়ার করে দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমরা যদি এক হয়ে যাও, এখনো যদি গোটা বিশ্বের মুসলমান এক আওয়াজ দেয়, এই ইসরায়েলের ইহুদির বাচ্চারা ওরা পালানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের মধ্যে নাই একতা। কথা কয়, ভিতরে ভিতরে এদের সাথে যায় লিয়াজু করে, কথা কয় না। আরে স্বঘোষিত বিশ্ব আমির, তার অফিস আছে ইসরায়েল, আপনি কোথায় যাবেন? কথা বলেন ঠিক কিনা? স্বঘোষিত বিশ্ব আমির চিন্তা করলো দাওয়াত তবলিগের মাধ্যমে এতটা ইসলাম অগ্রসর হয়ে যাচ্ছে, কোথায় হাত দিলে এটাকে কন্ট্রোল করা যাবে, ওই জন্য জায়গা মতো হাত দিছে। এবং একজন তবলিগের অনেক বড় মুরব্বীর কাছ থেকে আমি সরাসরি শুনছি যে মাঝে মধ্যে তিনি ইসরায়েল সফর করেন। কথা কয় না।
কোথায় যাবে এরা? কত দিক দিয়া তাদের শিকড় গেড়ে রাখছে। সংখ্যায় কম, কিন্তু গোটা বিশ্বটাকে এরা কন্ট্রোল করে। কথা কয় না, গোটা বিশ্বটাকে কন্ট্রোল করে। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। আল্লাহর হাবিব বলেন, 2 নাম্বার হলো তোমাদের নাম শুনলে এরা থরথর করে কাঁপতো, এটা উল্টা হয়ে যাবে, তোমাদের অন্তরে তাদের ভয় চলে আসবে, আর তাদের কাছে তোমাদের পাওয়ার চলে যাবে, এদের ভয়ে তোমরা থরথর করে কাঁপতে থাকবে। বিষয়টা এখন এরকম কিনা বলেন? আমরা ইসরায়েলের ভয় পাই, আমেরিকাকে ভয় পাই, রাশিয়াকে ভয় পাই, চায়নাকে ভয় পাই। আল্লাহ কয় না না, বাস্তবে আমি আফগানিস্তানে দেখাই দিলাম, এই শক্তিগুলো কোনো কাজের না, সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহ। ঠিক কিনা বলেন? ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, তোমাদের অন্তরে ওয়াহান চলে আসবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওয়ামাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়াহান কি জিনিস, ওয়াহান কি জিনিস? তখন আল্লাহর হাবিব তখন বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মহব্বত আর মৃত্যুর ভয়, এটাকে ওয়াহান বলা হয়। এক সময় সাহাবায়ে কেরাম মৃত্যুকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? মৃত্যুকে আলিঙ্গন করেছেন। দুনিয়া তাদের মাকসাদ ছিল না, দুনিয়া তাদের উদ্দেশ্য ছিল না, কিন্তু এখন তোমাদের শুধু দুনিয়া আর দুনিয়া। যদি যুদ্ধের কথা বলা হয় তখন অন্তরে ভয় চলে আসে, না রে না মুসলমান, আল্লাহ বলেন তুমি সামনের দিকে অগ্রসর হবে, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক শিখাইছে। আল্লাহ পাক এখানে বলেন যে সত্যিকার অর্থে যদি তোমরা ইমানদার হয়ে যাও, সত্যিকার অর্থে যদি তোমরা নেককার হয়ে যাও, লা ইয়াস্তাখলিফান্নাল্লাহু, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এরা যখন অস্বীকৃতি জানাইলো, যায় নাই, তাদেরকে ময়দানে তিহে 40 বছর পর্যন্ত শাস্তি দেওয়া হলো। এরপরে হযরতে ইউশা ইবনে নুন, তার সঙ্গে পরবর্তীতে যারা ইমানদার ছিল তারা ওই কওমে আমালেকা তাদের সঙ্গে যুদ্ধ করে পরবর্তীতে পুরা ক্ষমতা তাদের হাতে দিয়ে দিলেন। আল্লাহ বলেন তাদেরকে যেমন ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ।
অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আল্লাহ বলেন, যেমন তারা এক সময় ছিল দুর্বল, পরবর্তীতে আমার উপর ঈমান মজবুত করার কারণে আমি আল্লাহ তাদেরকে গোটা মিশরের রাজত্ব দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ আমাদেরকে বুঝাইলেন, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ সুদৃঢ় করে দিবেন তোমাদের জন্য, তাদের জন্য, দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, ওই ধর্ম, ওই দিন, যেই ধর্ম একমাত্র আল্লাহর কাছে ধর্ম, আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম না। এই ধর্ম কি? ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল। আমি অনেক বয়ানে বলি, গোটা বিশ্বের যত সুপার পাওয়ার আর যত অস্ত্রের মালিক, যত ক্ষমতার মালিক হোক না কেন, মৃত্যুর সময় সবাই ইসলাম গ্রহণ করার চেষ্টা করবে, মুসলমান হওয়ার চেষ্টা করবে, কিন্তু সে তখন তাদের ইসলাম গ্রহণযোগ্য হবে না। তাহলে বোঝা গেল যেই ধর্মের উপর আল্লাহ সন্তুষ্ট, যেই ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম, নির্বাচিত ধর্ম, এটা কোন ধর্ম? জোরে বলেন, কোন ধর্ম? ইসলাম। আজকে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, একদিন এমন সময় আসবে যেই সময়ে তারা ইসলাম গ্রহণ করার চেষ্টা করবে, মুসলমান হওয়ার চেষ্টা করবে, আল্লাহ বলেন তখন আর এটা কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যারা গ্রহণ করে, ফালা ইউকবালা মিন, আল্লাহ বলেন এটা গ্রহণযোগ্য নয়। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ বলেন অবশ্যই ওই ধর্ম আল্লাহ তাআলা মজবুত করে দিবেন, সুদৃঢ় করে দিবেন, যেই ধর্ম আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ধর্ম, যেই ধর্ম আল্লাহর কাছে নির্বাচিত ধর্ম, মনোনীত ধর্ম। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। একটা সময় তারা বড় ভীত ছিল, ভয়ে সন্ত্রস্ত ছিল, চতুর্দিকে কখন কোনভাবে কে আমাদের উপর আক্রমণ করে। আল্লাহ বলেন না না, এমন রাজত্ব তোমাদেরকে দেব রে, কোনো রকমের কোনো দুশ্মনদের ভয় তোমাদের অন্তরে থাকবে না। এখন আফগানিস্তানে দেখেন, বিশ্বের দ্বিতীয় অর্থনৈতিক স্বাবলম্বী দেশ হলো ইমারাতে ইসলামী আফগানিস্তান। একটা মেয়ে রাত্রের নিশীথে যদি কোথাও যাইতে চায়, তার দিকে তাকে কেউ কিছু বলবে দূরের কথা, তাকানোর মতো সাহস নাই। কেন? ইসলাম আছে। কথা বলেন ঠিক কেনা?
মানুষের জানমালের নিরাপত্তা। এই মেয়েটা জানে যে আমার দিকে কেউ কোনো দিক দিয়ে তাকানোর সুযোগ পাবে না, যেহেতু ইমারাতে ইসলামে আছে। ইসলাম যেখানে থাকে এখানে সব জাতি নিরাপদ থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যেখানে ইসলাম নাই, যেখানে কোরআন নেই, যেখানে আল্লাহ নবীর বিধান নেই, সুন্নত নেই, ওখানে কোনো বিজাতি কোনোদিন নিরাপদ না। আমাদের কাছে ইসলাম আছে বলে, আমরা মুসলমান বলে আমাদের দেশে সমস্ত অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ইসলাম নাই, তাই তাদের কাছে কোনো ধর্মের মানুষ নিরাপদ না।
ইসলাম নাই, নিরাপদ না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। একটা সময় এরা বড় ভীত ছিল, বিভিন্ন দিক দিয়ে তাদের উপরে ভয় আসতেছিল। আল্লাহ বলেন, না না, এই অবস্থায় আমি রাখবো না, এই অবস্থা আমি আল্লাহ পরিবর্তন করে দিব। আল্লাহ বলেন, ভয়ের পর, বিভিন্ন রকমের আশঙ্কার পর আমি আল্লাহ নিরাপদ রাষ্ট্র ঘোষণা করে দেব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম। এরা কারা? ইয়াবুদুনানি, যারা একমাত্র আমি আল্লাহর ইবাদত করে। ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, আমার সঙ্গে কাউকে শরীক করে না। ইবাদত কার? আছে পরিবেশ এখন। মসজিদে যদি যায় 10 জন, মাজারে যায় 20 জন। কথা কয় না? মাজারে গিয়ে সিজদা দিয়ে, ভণ্ডের পায়ে সিজদা দিয়ে বেঈমান হয়ে সব সমাজের মধ্যে বিচরণ করতেছে। কথা বলুন ঠিক কিনা? আর এরা নিজেদেরকে মনে করতেছে আমরা হলাম পাক্কা ইমানদার। এই সমস্ত পীর সাহেবরা, হুজুররা, এরা তো মারিফত শরীয়ত জানে, আমরা আছি মারিফত নিয়ে। কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি মানুষকে মুশরিক বানায়, শিরকের মধ্যে লিপ্ত করে তাদের ঈমান আমলের ডাকাতি হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের বৈশিষ্ট্য বয়ান করেছেন যে কাদের হাতে আমি ক্ষমতা দিব, কারা নিরাপদে থাকবে। ইয়াবুদুনানি, যারা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, কোনো অবস্থাতে আমার সঙ্গে কাউকে শরীক করবে না। ওয়ামান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, এই নিরাপদ অবস্থা দেওয়ার পর যারা এর শুকরিয়া আদায় করবে না, যারা তার নাফরমানি করবে। একটা কথা আছে না, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দেন, আর যদি না শুকরি করা হয় নিয়ামত বাড়িয়ে দেওয়া তো দূরের কথা, যা ছিল তাও আল্লাহ ছিনিয়ে নেন। কথা বলুন ঠিক কিনা?
আর এই নিয়ামতের নাশুকরি শুরু হয়েছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন শহীদ করা হলো, কথা বলুন ঠিক কিনা? তিলাওয়াত করতেছিলেন আল্লাহর পয়গম্বরের সাহাবী, ইসলামের তৃতীয় নাম্বারের খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার কামরায় বসে কোরআন তিলাওয়াত করতেছিলেন। এমত অবস্থায় একদল দ্রোহী, একদল বাগী হযরত উসমান ইবনে আফফানকে কতল করে, খুন করে, শহীদ করে। এরাই সর্বপ্রথম আল্লাহর এই নিরাপত্তার নিয়ামতের শুকরিয়া আদায় না করে কুফরি করেছে। কথা বলুন ঠিক কিনা? ওমান কাফারা বাদা যালিকা, যদিও একটা ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে, কোরআনের আয়াতগুলো ব্যাপকভাবে সবার জন্য আল্লাহ নাযিল করেছেন। ওমান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা এই নিয়ামতের নাশুকরি করবে, কুফর মানে কাফের হওয়া নয়, নিয়ামতের নাশুকরি করা, অকৃতজ্ঞ হওয়া। কয় আমি আল্লাহ তাদের পক্ষে নয়, আমার নুসরত তাদের পক্ষে আসবে না। ফাউলাইকা হুমুল ফাসিকুন খারিজুনা আনিত তাআ, এরা আল্লাহর আনুগত্য থেকে বের হয়ে গেছে, এরা বিজাতীয় কালচার তাদেরকে আপন বানায় নিছে। কথা বলা ঠিক কেনা? আমরা আমাদেরকে প্রশ্ন করি, বর্তমান সময়ে আমাদের কি হাল? নামাজে দাঁড়ায়া আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দাও, ওই সকল ব্যক্তিদের রাস্তা যাদের উপর তুমি পুরস্কার দান করেছো, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, নবীন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা। গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপর তুমি অভিশাপ নাযিল করছো, অভিশপ্ত জাতি, গজবপ্রাপ্ত জাতি, ওয়া হুমুল ইয়াহুদ। আল্লাহ এদের পথে আমাদেরকে তুমি পরিচালিত করিও না। ওয়ালা দাল্লিন, খ্রিস্টানদের পথে আমাদেরকে তুমি পরিচালিত করিও না। নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করি, নামাজ থেকে বের হয়ে আবার তাদের কালচার আমরা অবলম্বন করি। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কোর্ট কাছারি সব তাদের ল মতো চলে না, ইসলামী আইন মতো চলে? কোনো কিছুই চলে না। তাহলে আমি যে আল্লাহর কাছে দোয়া করলাম, তাদের পথে তুমি পরিচালিত করো, তাদের পথে চালিও না। আবার আমি একটু পরেই তো তাদের পথে চলা শুরু করলাম, তাদের সাথে আমার সম্পর্ক, তাদের সাথে আমার বন্ধুত্ব, আমি মনে করি এরা আমার উপর খুশি তো আমার ক্ষমতা আছে, আমার উপর খুশি নয় আমার ক্ষমতা শেষ। কথা বলেন ঠিক কিনা?
তা আমাদের অবস্থা তো এরকম হয়ে গেছে। এ সকল ইহুদ এবং খ্রিস্টান তাদের পথেই আমরা চলি, তাইলে আমাদের মধ্যে কিসের আল্লাহর নিয়ামতের শুকরিয়া রইল? আল্লাহ যে আমাদেরকে ইমানদার মুসলমান বানাইলেন, তাই তো আমাদের মধ্যে নেই।